ঢাকা মহানগরীতে এক হাটের গরু অন্য হাটে নেওয়া যাবে না। গরু কোন হাটে যাবে সেটা ব্যবসায়ী আগে থেকে ট্রাকের সামনে ব্যানারে লিখতে হবে, বললেন ডিএমপি কমিশনার।
সেখানে যাতে হাট না বসে সেটির জন্য যারা ব্যবসায়ী আছেন তারা এবং তার সাথে সাথে আমাদের পুলিশের সদস্য তারা অ্যালার্ট থাকবেন। সো ইম্পর্টেন্ট যেটা আলাপ হয়েছে মহানগরীর আফতাবনগর হাটের বিষয়, সেটি কোর্টের ডিসিশনের বিষয় সেখানে আছে এবং আমরা এখন পর্যন্ত জানি যে সেখানে কোনো হাট হবে না এবং আমরা না হওয়ার জন্য মতামত দিয়ে যথাযথ জায়গায় আমরা চিঠিপত্র দিয়েছি। আর নৌ পুলিশের বিষয়ে একটি আসছে যে ট্রলার ওভারলোডেড না হয়, আবার ট্রলারে বিশেষ করে যে ওখান থেকে আপনার বিভিন্ন হাটে গরু জোর করে থামানো হয়, সেটির বিষয়ে আমি অ্যালার্ট থাকার জন্য বলছি এবং সাথে সাথে তাদের এটিও অনুরোধ করছি যে নিকটবর্তী যে তীরের যে থানাটি আছে তাদের সাথে যেন আমাদের ইয়ারা যোগাযোগ রাখেন, আমাদের নৌটহল যারা করবেন নৌ পুলিশের, যাতে তারা প্রয়োজনে যদি তারা কেউ এক ধরনের কোনো কিছু করে পালিয়ে যেতে চায় তাহলে তো তারা তীরে ভিড়তে হবে, যাতে সেখানে তাকে আটকানো যায়। সেদিক থেকে সবসময় আপনি তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং আমাদের যারা আছেন তাদেরকে আমি নির্দেশ দিচ্ছি, ডিএমপি যারা আছে তারা যেন তাদের সাথে নৌ পুলিশের সাথে সমন্বয় করে কাজ করে।
Vorer Bangladesh desk news.